নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন প্রায় অনেকটাই সকাল, তাই জন্য দেখো ঘরে আমি লাইট জ্বালিয়ে নিয়েছি। তো এখন আমি একটু ঘরে ঝুলগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি। অনেক দিনই ঝুল ঝাড়া হচ্ছে না, পরিষ্কার করা হচ্ছে না। তো সাদা দেওয়াল বলে বেশ ভালোই ঝুল পড়েছে, তো এই রান্নাঘরটাতে বেশি ঝুল পড়েছে। তো আমি যাই হোক খুব একটা ভালো সব কিছু পরিষ্কার করে রাখতে পারি না, কিন্তু যতটুকু পারি রাখার চেষ্টা করি। আসলে আমি একটু কুঁড়েই আছি, সব কাজ ভালো করে করতে পারি না, ইচ্ছাও হয় না। যতটুকু আমার একটু ইচ্ছা হয় ততটুকুই করি। তো যাই হোক, ওদিকে আমি ঝুল ঝেড়ে চলে এসেছি এখানে ঘর বাড়ি ঝাড় দিতে। তো রোজকার সকালের মতো আজকেও বাসি ঘর এখানে ঝাড় দিচ্ছি, বা ঝাড় দিয়ে তারপরে ঘরগুলো মুছে নেব। ওদিকে সব কাজ সেরে এখানে চলে এলাম এখন রান্নাঘরে, কারণ সকালে রান্নাঘরে একটু গ্যাসটাও না মুছলে হয় না। সব কিছু পরিষ্কার থাকলে আর রান্নাঘরটা যদি নোংরা থাকে কতটাই খারাপ দেখায়। তবুও আমি ঠিকমতো সব দিন পরিষ্কার করি না, মাঝে মাঝে করি। তো এখানে সকালে একটু ভাত বসিয়ে দিচ্ছি, ফেনা ভাতে আর আলু সিদ্ধ। তো এটাই আজকে সকালে সবার খাবার। তো গ্যাসটা পরিষ্কার করে ভাতটা বসিয়ে দিয়ে বাদ বাকি যেগুলো একটু মুছতে বাকি আছে সেগুলোই এখন করব। মুছতে বলতে ওই যে গ্যাসটা রাখা আছে যে তাকে, তো সেই তাকগুলোই একটু ভালো করে একটু মুছে নেব, কারণ ওগুলোও তো ভালোই নোংরা হয়। তো সেই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলো রোজই মোছা হয়, তাও কিন্তু রোজই নোংরা হয়, যেহেতু রোজ রান্না করা হয় সেই জন্য বেশি বেশি নোংরা হয়ে যায়। এদিকে ভাতটাও হচ্ছে, আর এখানে মা কয়েকটা জামা কাপড় সকালে কেচে দিয়েছে, তো সেগুলোই এখন ছাদে মেলতে চলে এসেছি। তো আজকে কিন্তু প্রচুর রোদ, আজকে বলে নয়, আজ কদিন ধরেই কিন্তু আমাদের এখানে খুব গরম পড়ছে। তোমাদের ওখানে কি গরম পড়ছে? যদি হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো দেখো আমি এখন জামা কাপড়টা মেলে নিয়েছি, তো অনেকগুলোই বেশ জামা কাপড় ছিল।
এই গরমের মধ্যে আমাকে আবার যেতে হয়েছিল পড়তে। এই রোদে আমি আবার পড়তেও গিয়েছিলাম তার মধ্যে। আর বাইরে বেরিয়ে আমি সত্যি একটুও ভিডিও করিনি, কারণ প্রচুর গরম ছিল আর ভিডিও করার কথা আমি একদম ভুলে গিয়েছিলাম। তো বাড়ি এসে এখানে আমি ভাত খেতে বসে পড়েছি। তো আজকে রান্না হয়েছিল এখানে কলমি শাক ভাজা, বাটা মাছ ভাজা, আর ছিল পুঁই শাক আর কুমড়ো আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, আর এখানে ছিল মাছ, বাটা মাছ আর পেঁপে আলু দিয়ে ঝোল। তো মাছ ভাতটা খাওয়ার পরে এখন আমি দুপুরে চলে এসেছি একটু আইসক্রিম খেতে। আইসক্রিম বলতে এটা বাড়িতে একটু বানিয়েছিল দিদি। তো দেখো কি সুন্দর বেশ আমার খেতে লাগছিল, খুবই সুন্দর হয়েছিল। বাড়িতে যাই দিয়ে বানাই না কেন সেটা একটু বেশি টেস্টি হয়। তো আমার তো বেশ ভালোই লেগেছিলো। তোমরা এইভাবে কিন্তু বানিয়ে দেখতে পারো। এর মধ্যে দুধ ছিল, কাজু ছিল, কিশমিশ আরও অনেক কিছু ছিল, বিস্কুট দিয়েছিলাম। তারপরে এখন বিকালবেলা আমার কয়েকটা পরিষ্কার করা জিনিস সেগুলো একটু গোছাতে চলে এসেছি। এগুলো আমি দুপুরবেলাতেই পরিষ্কার করে রেখে এসেছিলাম, মানে পড়তে থেকে বাড়ি এসে ভাত খাওয়ার আগেই এগুলো করে রেখেছিলাম। কয়েকটা কোটো কাটা পরিষ্কার করার ছিল মশলার, তো সেগুলোই পরিষ্কার করে এখন যে যার জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি। তো এখানে এই যে মশলার জিনিসগুলো খুবই তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, এগুলো দুদিন অন্তর পরিষ্কার না করলে একদমই হয় না, বিশেষ করে তেল ছিটে মতো একটা অবস্থা হয়ে যায় তার জন্য। তো তারপরে আমি না একটা লঙ্কার গুঁড়ো করবো বাড়িতেই, তাই জন্য এই লঙ্কাগুলো শুকনো করাই ছিল বাড়িতে, তো আমি আর একবার রোদ্রে দিয়ে নিয়েছি যাতে একটু ভালোভাবে গুঁড়োটা হয়। দেখো তোমাদের দেখাবো যে লঙ্কার গুঁড়ো ঠিক কতটা সুন্দর হয়েছিল, দোকানের লঙ্কার গুঁড়োর থেকেও অনেকটা সুন্দর। দেখো কি সুন্দর দেখতে হয়েছে। অল্প করে গুঁড়ো করেছি, কারণ আমরা লঙ্কার গুঁড়ো ততটাও খাই না, দরকার আছে তার জন্যই লঙ্কাটা গুঁড়ো করেছি। তো কাঁচা লঙ্কা দিয়েই আমরা খাই, তো ওই জন্য অল্প করে করেছি। দেখো কালারটা কিন্তু জাস্ট দারুণ এসেছিলো। বাড়িতেও যে লঙ্কা গুঁড়ো করলে এত সুন্দর হয়। আর হ্যাঁ, ওই যে শুকনো লঙ্কাটা ওটা কিন্তু আমাদের গাছের লঙ্কা, তো গাছের লঙ্কা তুলেই আমরা শুকনো করে রেখেছিলাম, তো তারপরে এই লঙ্কার গুঁড়োটা করেছি। তো এদিকে আমার সব কিছু করে এত গরম হচ্ছিলো, খুবই তো গরম পড়ছে, যার কারণে আমি একটু ফ্রিজ থেকে ঘুরে জল খেয়ে নিলাম। আর একটা জিনিস বার করছি, দেখো এবছরে প্রথমবার এটা খাবো। তো আমি কিনে এনেছিলাম আর বাবাও এনেছিলো, তাই জন্য দুটো এক জায়গায় করলাম। দেখো জাম, কালো জাম কে কে ভালোবাসো কালো জাম খেতে অবশ্যই জানিও, আর এবছরে কে কে এটা খেয়েছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো ওখানে প্লাস্টিক।